জীবনে সফলতা পেতে গেলে এই তিনটি কাজ করতেই হবে। আপনি এই তিনটি কাজ যদি না করতে পারেন, কখনোই জীবনে সফলতা পাবেন না। প্রথম কাজ সেটি হচ্ছে, আপনি কিছু করবেন, যদি আপনি ভাবেন যে কে কি বলল, কে কি বলবে, আমি কি পারবো কি না, না পারবো, এই চিন্তা করে যদি আপনি কিছু নাই করেন, তাহলে আপনি জীবনে কখনোই সফলতা পাবেন না। সফলতা পেতে গেলে আপনাকে এই চিন্তাধারাটা বাদ দিতে হবে। কে কি বলল, কে কি বলবে, এই ধরনের চিন্তা ভাবনা আপনার মস্তিষ্ক থেকে বাদ দিতে হবে। সোজা আপনার যেটা ইচ্ছা সেটা করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে ভয়। আপনাকে সর্বপ্রথম ভয় ত্যাগ করতে হবে। যদি আপনি ব্যর্থ হওয়ার ভয়ে কোনো কিছু নাই করেন, তাহলে পরে আপনি কখনোই সফলতা পাবেন না। তো সফলতা পাইতে গেলে আপনার প্রথমে ভয়কে ত্যাগ করতে হবে। ভয় ত্যাগ না করতে পারলে আপনি কখনো সফলতা পাবেন না। সফলতা পেতে গেলে আপনাকে ভয় ত্যাগ করতে হবে। সেটা হচ্ছে সাহস। আপনার প্রথমত সাহস থাকতে হবে। আপনার কোনো কিছু করতে গেলে আপনার অনেক বাধা আসবে, অনেকে সমালোচনা করবে, কিন্তু এইগুলা পার করে আপনার যেটা ইচ্ছা, আপনি যেটা ভালো পারেন, যেটাই আপনি সফলতা পাবেন, যেটা পরিশ্রম দিতে পারবেন, আপনি ঠিক সেটাই করবেন। এই সাহস যদি আপনার থাকে, মানুষের সমালোচনা শোনার যদি সাহস আপনার থাকে, তবেই আপনি সফলতা পাবেন। তো সব দিক দিয়ে মিলায় বলতে গেলে বলা যায় যে এই তিনটি কাজ আপনার করতে হবে। এই তিনটি বিষয় আপনার মধ্যে থাকতে হবে। তিনটি বিষয় আপনার মধ্যে থাকলে আপনি সফলতা পাবেনই।